বলুন দেখি কোথায় যাই, কোথায় গেলে শান্তি পাই? আমরা এমন একটা জায়গায় যাব যেখানে গেলে পাহাড়, ঝর্ণা আর সমুদ্র সবকিছুর ফিল একসাথে নিতে পারবেন। হাতে মাত্র দুই হাজার টাকা থাকলে আপনি যেতে পারবেন এখানে। ইয়েস, আপনি ঠিক ধরেছেন, আজকে আমরা যাচ্ছি
হ্যালো সীতাকুণ্ড।
সীতাকুণ্ড, চট্টগ্রামের উত্তরের এক টুকরো স্বর্গ। পাহাড়, ঝর্ণা আর সমুদ্র, যেখানে সবকিছু একসাথে। আজকে আমরা ঘুরে দেখব সীতাকুণ্ডের সেই অপরূপ সৌন্দর্য, যেই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। আমাদের যাত্রা শুরু হয় সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। এখান থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসেই যেতে পারবেন সীতাকুণ্ড। নন এসি বাসে ভাড়া পড়বে চারশো থেকে ছয়শো টাকা, আর এসি বাসে ভাড়া পড়বে সাতশো থেকে আটশো টাকা। আমার ট্যুর পার্টনার হিসাবে সাথে আছে
লিওনেল সবুজ, অর্ণব রয়, দীপ্ত,
মোহাম্মদ সামি,
কবির হোসেন।
এবং আমি স্বাধীন। এখন আছি সায়দাবাদ বাস টার্মিনালে। এখান থেকে রওনা দেবো সীতাকুণ্ডের উদ্দেশ্যে। সো দেখা হচ্ছে সীতাকুণ্ডে, let's go.
আমি প্রথমে যাব শেখ হাসিনা কোথায় আছে এটা দেখার জন্য।
সময় কাটানোর জন্য কিছু গেম খেলতে খেলতে আমরা সামনের দিকে এগিয়ে যাই।
এখন আছি হচ্ছে কুমিল্লাতে। কুমিল্লাতে হচ্ছে একটু ব্রেক দিব, একটু হালকা খাওয়া দাওয়া করব, একটু চা কফি খেয়ে আবার হচ্ছে আমরা রওনা দিব সীতাকুণ্ডের উদ্দেশ্যে। মর্নিং এভরিওয়ান, আমরা এখন চলে আসছি সীতাকুণ্ড বাজারে। এখান থেকে সকালের নাস্তা সেরে নিয়ে আমরা রওনা করব চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে।
সকালের নাস্তাটা আমরা করি সীতাকুণ্ড বাজারে। টাকা বাঁচানোর জন্য আমরা ডিম ভাজি আর খিচুড়ি খাই। এক কথায় খাবারটা ছিল
আলহামদুলিল্লাহ, খাবারের মানটা খুবই ভালো।
সকালের নাস্তা সেরে নিয়ে আমরা চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিই। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য এখান থেকে লাঠি সংগ্রহ করতে হবে। লাঠিটি নেয়ার সময় চল্লিশ টাকা দিতে হবে। পাহাড় ঘুরে এসে যদি এটা ফেরত দেন তাহলে ওরা বিশ টাকা ফেরত দিবে, অর্থাৎ লাঠির প্রাইস বিশ টাকা। এখান থেকে আমাদের যাত্রা শুরু করব। উদ্দেশ্য চন্দ্রনাথ মন্দির।
চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য আমরা হচ্ছে এখন রওনা হলাম। এই পথ দিয়ে হচ্ছে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
I had a dream that you and I were robbed in our sleep. Somebody took the glitter out
এখানে হচ্ছে মোট দুইটা পথ, বাম পাশ এবং ডান পাশ। আমরা হচ্ছে বাম পাশ দিয়ে উঠবো, তাহলে কষ্ট কম হবে।
আপনারা অবশ্যই বাম পাশের রাস্তাটা দিয়েই যাবেন। অনেকেই সিঁড়ি দেখে ডান পাশের রাস্তা দিয়ে যায়, বাট ওইটা নামার রাস্তা, ওঠার রাস্তা না। সো আপনারা অবশ্যই বাম পাশ দিয়ে উঠবেন।
of you and me. Now we're awake. Who needs to pay? Play them a song they could never make.
একটু পরপর এই টাইপের দোকান আছে, সো আপনারা নিচ থেকে কেউ পানি ক্যারি করে আনবেন না, পানি ক্যারি করে আনার দরকার নাই। কজ হচ্ছে এসব দোকানে পানি আছে, আপনারা চাইলে এখান থেকে পানি নিতে পারেন। সো নিচ থেকে পানি ক্যারি করে আনার কোনো দরকার নাই।
Let go, let go.
We got the right to go mental, let go, let go. Sing it if you know what we know, let go, let go. Human to humans, how we roll, let go, let go. The beat means drop it.
আমরা চন্দ্রনাথ পাহাড়ের অলমোস্ট ফিফটি পার্সেন্ট চলে আসছি। এই যে আসার পথে খুবই দুর্গম রাস্তা, ভয়াবহ পরিস্থিতি, অনেক খাড়া উপরে উঠতে হয়। আর এই যে পাথর, এই পাথরটা মূলত দেখানোর জন্য হচ্ছে এখানে আমরা স্টপ হইছি। যে এইটা হচ্ছে পাথর, পাথরের একদম ভয়াবহ দৃশ্য। আমাদের ওই মাথায় ওঠা লাগবে, আর এখানে উপরের দিকে তাকাইলে মাথা ঘুরে ওইরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, আমরা এখন হচ্ছে আমরা চন্দ্রনাথ মন্দিরের দিকে এগিয়ে যাব।
একটু এগিয়েই বানর মামার সাথে দেখা হয়ে গেল। পাহাড়ে ওঠার পথে কিছু দূর পরপরই দেখবেন এরকম বানর। ওরা ওদের মতো খেলা করতে থাকুক, আমরা সামনের দিকে এগিয়ে যাই।
সিঁড়ি প্রচন্ড খাড়া, এইটুকু উঠতে অনেক কষ্ট হয়েছে। সবুজ, কিরকম লাগতেছে তোমার?
মনে হচ্ছে চৌষট্টি জেলা হাঁটতেছি এরকম।
Rolling up loud, windows down low, cooler in the back, got the whole gang stoked. Snap back, turn, yeah, the playlist slaps. Girls on the bed of the truck.
This is the view. আমার পেছনে যে ভিউটা দেখা যাচ্ছে, এই ভিউয়ের জন্যই মূলত হচ্ছে মানুষ পাহাড়ে আসে। অসাধারণ, অসাধারণ। আমরা অলমোস্ট চলে এসেছি। ওই যে ওই উপরেই হচ্ছে চন্দ্রনাথ মন্দির। চলেন ওইখানে গিয়ে দেখা হচ্ছে।
চন্দ্রনাথ মন্দিরের আগে পেয়ে যাবেন আপনারা বিরূপাক্ষ মন্দির।
এখন আমি আছি হচ্ছে বিরূপাক্ষ মন্দিরের সামনে, বাট আমরা এখনো চন্দ্রনাথ মন্দিরের সামনে যাই নাই। চন্দ্রনাথ মন্দির আছে ওই ওই পাশে। তো এখন এই মন্দিরটা ঘুরে দেখবো, তারপরে হচ্ছে ওই সর্বোচ্চ চূড়া অর্থাৎ চন্দ্রনাথ মন্দিরে যাব। এটা হচ্ছে শ্রী শ্রী বিরূপাক্ষ আদি মন্দির। তার মানে এটা হচ্ছে এই মন্দিরটা শুরুতে আর কি প্রতিষ্ঠিত হয়, বাট পরে হচ্ছে ওই পাশের যেটা আছে, যেটা হচ্ছে আমরা দেখলাম বিরূপাক্ষ মন্দির, ওইটা হচ্ছে পরে প্রতিষ্ঠিত হয়, আর এটা হচ্ছে আগের মন্দির।
শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দির দেখার পরে আমরা চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা করি।
আমার পেছনে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ভিউ, অর্থাৎ আমি অনেক উপরে, আর এই যে নিচের শহর বা নিচের যে গাছপালাগুলা দেখতে পারতেছেন এগুলা অনেক নিচে। এইখান থেকে ভিউটা এক কথায় অসাধারণ। আসলে এটা বলে প্রকাশ করা যায় না। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আসলে পাহাড়ের সৌন্দর্যটা কতটা সুন্দর, কতটা অসাধারণ।
I had a dream that you and I were robbed in our Sleep. Somebody took the glitter right out of
এই যে লাঠি, এই লাঠি হচ্ছে আপনার সেভিয়র এই সীতাকুণ্ডে। এখানে চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় এই লাঠি অবশ্যই আপনারা নেবেন। এই লাঠি যদি না নেন তাহলে এই যে খাড়া ঢাল উঠতে আপনার খুবই কষ্ট হবে। সো এই লাঠিটা অবশ্যই নেবেন।
I had a dream that you and I were robbed in our sleep. Somebody.
ইয়ে ফাইনালি আমরা চলে আসছি চন্দ্রনাথ মন্দিরে। ভূপৃষ্ঠ থেকে এক হাজার ফুট উচ্চতায় চলে আসছি আমরা সেই চন্দ্রনাথ মন্দিরে, ওই যে সেই কাঙ্ক্ষিত ডেস্টিনেশন। ফাইনালি আমরা চন্দ্রনাথ পাহাড় জয় করে ফেলেছি। আমরা এখন চলে এসেছি চন্দ্রনাথ মন্দিরে। ভূপৃষ্ঠ থেকে এক হাজার ফিট উচ্চতায় আমরা এখন আছি। এই পাশ থেকে, এখান থেকে দাঁড়িয়ে চারপাশে যদি আমি ভিউ দেখি, চারপাশেই ভিউ, সামনে পেছনে ডাইনে বাঁয়ে, এত সুন্দর পরিবেশ। আপনি উপরে চারপাশে আপনার পাহাড়, গাছপালা, চারপাশে শুধু সবুজ আর সবুজ। এইখান থেকে এত সুন্দর ভিউ পাওয়া যায়, এটা আসলে কল্পনারও অতীত। আপনারা না আসলে এটা বুঝতে পারবেন না।
বাংলার আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে এক প্রাচীন ইতিহাস, আর সেটা হলো চন্দ্রনাথ মন্দির। শত শত বছরের পুরনো এই তীর্থস্থান শুধু ধর্মীয় নয়, প্রকৃতি আর রহস্যের এক অনন্য মিলন। ধারণা করা হয় এই মন্দিরের ইতিহাস প্রায় দুই হাজার বছরেরও বেশি পুরনো। অনেকেই বলেন চন্দ্রনাথ পাহাড়ের নামকরণ করা হয়েছে চন্দ্র দেবতার নাম থেকে, শিবের এক রূপ চন্দ্রনাথ, যিনি মাথায় চাঁদ ধারণ করেন। তাই এই মন্দিরকে শিব ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র বলে মনে হয়। প্রাচীন শাস্ত্রে উল্লেখ আছে, বাংলার উপকূলে নাকি দেবতাদের এক সভা অনুষ্ঠিত হয়েছিল, আর সেই সভার স্মৃতিচিহ্ন হিসাবেই এই মন্দির করা হয়। প্রতি বছর শিবরাত্রিতে হাজার হাজার ভক্ত এখানে আসে। শুধু বাংলাদেশ নয়, ভারত এবং শ্রীলঙ্কা থেকেও মানুষজন এখানে আসে। ভোরের মন্দিরে ঘণ্টাধ্বনি আর পাহাড়ি হাওয়ার মধ্যে একটা অদ্ভুত শান্তি মেলে, যা অনুভব করার জন্যই মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে।
চন্দ্রনাথ পাহাড় জয় করে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। অনেকে বলেছিল আমরা নাকি উঠতে পারবো না, তাদের জন্য এক বদনা সমবেদনা। এবং ভবিষ্যতে ভাবতেছি মাউন্ট এভারেস্টে একটা রিস্ক নেব মাউন্ট, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। যারা বলেছিল আমরা এখানে উঠতে পারবো না, তাদের জন্য এক বালতি সম সমবেদনা। তারা ভবিষ্যতে আসুক, দেখুক, শিখুক।
এক্সপিরিয়েন্সটাই বড় কিছু, ভয়কেই জয় করতে হবে।
এ ভয়কে জয় করতে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চন্দ্রনাথ পাহাড়ে এসে আপনার অনুভূতি কি ওভারঅল সবকিছু মিলায়?
ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ তাআলার কুদরতে পরিপূর্ণ, দেখে খুব ভালো লাগতেছে। ইতিপূর্বে এখানে আসা হয় নাই, আজকেই প্রথম। তো সামনে আর কখনো আসার চিন্তা নাই, কারণ খুবই কষ্টদায়ক পরিশ্রম। হ্যাঁ, তবে পরিশ্রমের পরও খুব ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে সকলকে দেখে। এবং এখানে উঠে সবচেয়ে সব বড় কথা যে জিনিসটা, সেটা হচ্ছে এখানের ভিউ, মানে সৌন্দর্যটা এত সুন্দর যে আল্লাহ তাআলার কুদরতে মনে হচ্ছে যে পরিপূর্ণ এখানে। এই এটাই হচ্ছে আমার অনুভূতি, খুবই ভালো লাগলো আমার।
আচ্ছা জি ভাইয়া, thank you, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay okay.
Chandranath জয় করার পরে এখন নামতে হবে নিচে। এটা আর একটা চ্যালেঞ্জিং বিষয়। ওঠার এবং নামার পথ আলাদা। নামার পথে সিঁড়ি পেয়ে যাব, এই সিঁড়ি ধরেই আমাদের নামতে হবে।
Chandranath মন্দির থেকে হচ্ছে আমরা সিঁড়ি বেয়ে নিচের দিকে নামছি। ওঠার পথ এবং নামার পথ আলাদা। আমরা নামতেছি এই সিঁড়ি দিয়ে।
এটা হচ্ছে পাহাড়ি কলা, এটার টেস্ট অসাধারণ। এখান থেকে সীতাকুণ্ড ইকো পার্কে যাওয়া যায়, সেখানে আছে সুপ্তধারা ঝর্ণা এবং সহস্রধারা ঝর্ণা। ঝর্ণাতে এখন আর পানি নাই, এজন্য ঝর্ণাতে আমরা যাই নাই। জাস্ট এই সিঁড়িটা দেখেন, একেবারে খাড়া নিচের দিকে নেমে গেছে। এখানে সামান্যতম ভুল মৃত্যুর কারণ হতে পারে। সো যারা দুর্বল তারা এখানে আসবেন না।
I had a dream that you and I were robbed in our sleep. Somebody took the glitter right out of you and me. Now we're awake. Who needs to pay? Play them a song they could never make. Let go, let go. We got the right to go mental. Let go, let go. Sing it if you know what we know.
যাই হোক, আজকের চন্দ্রনাথ পাহাড় ঘুরে আমরা চলে আসছি। সেই এক হাজার ফুট উপরে উঠছিলাম, আবার হচ্ছে নিচে নেমে আইছি সহি সালামতে। তো যাই হোক, উঠতে বেশি কষ্ট হয়েছে, নামতেও কষ্ট হয়েছে, তবে তুলনামূলক নামতে একটু কম কষ্ট হয়েছে। সো যাদের স্ট্যামিনা বেশি তারা অবশ্যই আসবেন, যাদের স্ট্যামিনা কম তারা এই জায়গাটা অ্যাভয়েড করবেন।
চন্দ্রনাথ পাহাড় শেষ করে আমরা লাঞ্চ সেরে নেই। লাঞ্চে আমরা মুরগির মাংস, ভাত এবং সবজি খাই। খাবারটা ছিল বেশ ভালো। এরপরে আমরা গুলিয়াখালী সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা হই।
I had a dream that you and I were robbed in our sleep. Somebody took the glitter right out of you and me. Now we're awake. Who needs to pay?
আমরা এখন যাচ্ছি গুলিয়াখালী সি বিচে। রাস্তা প্রচুর পরিমাণ খারাপ এদিকে, সো এদিকে যাওয়ার পরে দেখি যে আসলে সি বিচটা কেমন।
Play them a song they could never make. Let go, let go. We got the right to go mental. Let go, let go. Sing it if you know what we know. Let go, let go. Human to humans, how we roll.
Let go, let go. The beat means drop it low. Drop it low. Drop it low.
এখন আমরা আছি গুলিয়াখালী সি বিচে। এই জায়গাটা প্রচন্ড পরিমাণ সুন্দর, আর হচ্ছে আমার সামনে যে জায়গাটা আছে এটা আসলেই সুন্দর। এখানে ঘন্টার পর ঘন্টাও যদি আপনি বসে থাকেন তাহলে আপনার মন খারাপ হবে না, আপনার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। সো আপনারা যদি সীতাকুণ্ড ট্যুর দেন তাহলে অবশ্যই গুলিয়াখালী সি বিচ মাস্ট আসবেন।
প্রকৃতিকে যদি সবচেয়ে শান্ত, সবচেয়ে স্নিগ্ধ রূপে দেখতে চান, তাহলে আপনাকে আসতেই হবে গুলিয়াখালী সমুদ্র সৈকতে। সাগর আর সবুজের এই মিশ্রণ আপনাকে মুগ্ধ করবেই করবে। গুলিয়াখালী সৌন্দর্য অন্য সব সমুদ্র সৈকত থেকে আলাদা। এখানে শুধু বালি না, এখানে আছে সবুজে মোড়ানো ম্যানগ্রোভ ফরেস্ট, আছে কাদামাটির ভেজা পথ, আছে জোয়ারের পানি এসে ভিজিয়ে দেয়া ঘাসের প্রান্তর, যেন এক চিত্রশিল্পীর হাতে আঁকা প্রাকৃতিক ছবি। আর সন্ধ্যার সময় বিশ্বাস করেন রাসেল ভাই, গুলিয়াখালীর সূর্যাস্ত আপনাকে স্তব্ধ করে দেবে। সোনালি আকাশ, ভেজা সমুদ্র আর বাতাসের মৃদু শব্দ, নিজেকে হারিয়ে ফেলা খুব স্বাভাবিক। গুলিয়াখালী সমুদ্র সৈকত এমনই একটা জায়গা।
গুলিয়াখালী সি বিচ কেমন লাগলো?
গুলিয়াখালী সি বিচ ঘুরে আমার অনেক সুন্দর লেগেছে, জায়গাটা অনেক সুন্দর, আশেপাশে অনেক গজার গাছ, পরে প্রাকৃতিক সৌন্দর্য অনেক মুগ্ধ করেছে আমাকে। আর যাই হোক, সাজেশন থাকবে এখানে আসার জন্য সবাইকে। সীতাকুণ্ড আসলে অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখবেন।
এই যে গুলিয়াখালী সি বিচ আপনার কেমন লাগলো?
সি বিচ আলহামদুলিল্লাহ, সি বিচ বলতে ভালোই লাগে, কিন্তু আসলে এখানের পরিবেশটা যা আছে মোটামুটি সুন্দর, গাছপালার জন্য সুন্দর আছে, কিন্তু বাট এখানে গোসল করার মতো কোনো পরিবেশ নেই।
আচ্ছা,
যদি একটু গোসল করা যেত, গোসল করার মতো পরিবেশ থাকতো, তাইলে অনেক সুন্দর লাগতো। কারণ অনেকেই আসছে এখানে গোসল করার জন্য, কিন্তু বাট গোসল করার মতো কোনো ওয়েই নাই।
হুম, আমরাও।
যে মানে বিচের কাছাকাছি যদি গোসল করার মতো কোনো পরিবেশ থাকতো তাহলে জিনিসটা সুন্দর হইতো। এখন এখানে জাল পাইতে রাখছে, জেলেরা জাল পাইতে রাখছে, এখানে বিচে যে বিচ থেকে যে নদী পর্যন্ত যাবে সেই রাস্তাই নেই।
হুম
যার জন্য মানে এটার গুলিয়াখালী সি বিচটার পরিপূর্ণতাটা পায় না।
হুম
আমরা ইন্টারনেটে যেভাবে দেখি সুন্দর লাগছে, কিন্তু বাট এখানে আসার পরে সেই জিনিসটা ওই রকম সুন্দর হয় না আর কি।
হুম
যাই হোক, আলহামদুলিল্লাহ, প্রকৃতি আল্লাহর দান, ওই হিসাবে এখানে যা আছে তাই সুন্দর।
হুম আচ্ছা আচ্ছা।
ওকে, আলহামদুলিল্লাহ।
গুলিয়াখালী সমুদ্র সৈকত দেখার পরে আমরা যেতে চেয়েছিলাম রূপসী ঝর্ণাতে, বাট সময়ের অভাবে আমরা রূপসী ঝর্ণাতে যেতে পারিনি। Bad luck. যদিও এ সময় ঝর্ণাতে খুব একটা পানি থাকে না, তবে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।
তো আজকে সীতাকুণ্ড ট্যুর এ পর্যন্তই। যা দেখছি মোটামুটি দেখছি, বাট আজকে ট্যুরটা যে অনেক ভালো হয়েছে ব্যাপারটা এরকম না। এখানে অনেক প্রবলেম আছে, ভিডিওর মাঝখানে বলা হয়েছে যে এই প্রবলেমে পড়ছিলাম, যার কারণে ট্যুরটা ওইভাবে জমে নাই, বাট মোটামুটি এভারেজ ঠিক আছে, বাট ট্যুরটা ওইভাবে জমে নাই। সো যাই হোক, আজকে সীতাকুণ্ড ট্যুর এ পর্যন্তই। This is Wasik Hossain Shadhin signing out.